সুপ্রিয় 18তম নিবন্ধন ভাইবা প্রার্থী, যারা আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদের চাহিদা দেখতে চাচ্ছেন বা আপনার সাবজেক্টে শূন্য পদ কয়টি আছে সেটা দেখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দেখুন, এইখানে আমাদের প্রথমে করণীয় কি, প্রথমে আমার স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখা যাচ্ছে যে ngi.teletalk.com.bd log in, এইটাতে আমরা যদি লগ ইন করি তাহলে দেখুন যে আমরা সার্চ করলাম, সার্চ করার পর এই যে এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছি যে দেখুন যে NTRC লেখা থাকবে এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস আসবে, এটা কেটে দেব। দেখুন এখানে লেখা থাকবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। তো এখান থেকে আপনি আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করে নেমে যান। নেমে গেলে দেখেন যে প্রথমে ই-রিকুইজিশন বলে একটা কথা আছে, এইটার 3 নম্বর যে অপশনটা ই-রিকুইজিশন লগ ইন, এইখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করলে এই যে এই ইন্টারফেসটা আপনার কম্পিউটার বা মোবাইলে শো করবে, non government teacher registration and certification authority বা NTRCA। এখান থেকে আপনি স্ক্রল করে দেখুন নিচে গেলে দেখবেন রিকোয়ারমেন্টে দেওয়া আছে সাইকেল 6। এটা আপনি দেখতে পাবেন হচ্ছে 30 তারিখ, এই যে 30/9/2024-এর পরে দেখতে পাবেন। তো আমরা এখানে দেখুন যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আপাতত দেখব কি করে এটা সেটা বোঝাই যে রিকোয়ারমেন্ট সাইকেল 5টা আমি যদি দেখাই, দেখুন এখানে ক্লিক করলাম, এরকম একটা অপশন চলে আসছে আমাদের। তো নোটিশ বোর্ড, এখানে রেকমেন্ডেশন লেটার অ্যাপ্লিক্যান্ট, এরকম নিচের দিকে আসুন, দেখুন যে এখানে দেখতে পাবো লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট। হ্যাঁ, এটাতে যদি ক্লিক করেন তো আপনাদের যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এরকম চালু হয়ে যাবে তখন এরকম দেখাবে। তো এখানে আসার পরে আপনি চুজ ওয়ান বলা আছে, তো এটাতে ক্লিক করুন। ক্লিক করে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টের প্রতিষ্ঠানগুলো দেখতে চাচ্ছেন সেটা দেখার জন্য চুজ ডিভিশন, এইটাতে ক্লিক করেন। আমরা মনে করুন যে রাজশাহী ডিভিশনেরগুলো দেখতে চাচ্ছি, তাহলে রাজশাহীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে জেলাটাও আমরা সিলেক্ট করে দিই। সিলেক্ট করলে কি আসতেছে, রাজশাহীতে ক্লিক করলাম। এখন আমি আসলে কোন সাবজেক্ট দেখতে চাচ্ছি, মনে করুন যে অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা আমি দেখব, অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা, বাংলা লিখে সার্চ দিন। সার্চ দিলে চলে আসবে, দেখুন আপনার প্রতিষ্ঠানটি চলে আসছে। এই যে এখানে বাংলা কয়টা পোস্ট ফাঁকা আছে এখানে আস্তে আস্তে নিচে দেখাবে। তো এখানে নাই, প্রথম 10টার মধ্যে নাই। তাহলে আমি প্রথমে 100টার মধ্যে দেখি কয়টা পোস্ট ফাঁকা আছে, কোনো পোস্ট আপাতত দেখাচ্ছে না। তো আপনার যখনই পঞ্চম মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এই প্রসেসটা চালু হয়ে যাবে তখন আপনার এই পোস্টগুলো শো করবে যে কয়টা পোস্ট ফাঁকা আছে। তো এই ছিল আমাদের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।